শুরু হলো কাকদ্বীপ আনন্দ মেলা 2024, উদ্বোধন হলো আজ। কাকদ্বীপ বিধান ময়দানে প্রতি বছর fullmela র উদ্বোধনের ঠিক আগের দিনই উদ্বোধন হয় কাকদ্বীপ আনন্দ মেলা। fullmela র ঠিক পাশেই থাকে এই মেলা। কাকদ্বীপ বিধান ময়দানে আনন্দ মেলা ও fullmela, এই দুই মেলাকে ঘিরে বহু মানুষ ভিড় জমান এই বিধান ময়দানে। ভিড়ে জমজমাট হয়ে থাকে কাকদ্বীপ বিধান ময়দান। fullmela য় বাহারি ফুল, ফল ইত্যাদি দেখার পাশাপাশি বিভিন্ন রাইডস, ফুড স্টল ও শৌখিন জিনিসের দোকান এখানে দেখা যায়। fullmela র মঞ্চে এই 8 দিন চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ থেকে শুরু হয়ে গেল আনন্দমেলা কাকদ্বীপ বিধান ময়দানে এবং আগামীকাল শুভ উদ্বোধন kakdwipfullmela 2024। এই দুই মেলায় কাকদ্বীপ বিধান ময়দানে 8ই জানুয়ারি 2024 পর্যন্ত চলবে।
কাকদ্বীপের ফুল মেলার আঙিনায় সকলকে স্বাগতম জানাই, সমস্ত কাকদ্বীপবাসী এবং দূর দূরান্তে যারা রয়েছেন সকলকে। আনন্দ মেলার আজকের শুভ সূচনা হলো 31শে ডিসেম্বর, রাত পেরোলেই 1 জানুয়ারি নতুন বছর। আগামী দিন উদ্বোধন হবে কাকদ্বীপের সবার আশা ভরসা এবং যে উৎসবের আঙিনা, fullmela র আঙিনা, কাকদ্বীপ এগ্রি হর্টিকালচার সোসাইটির ব্যবস্থা। আমরা ব্যাচ পড়িয়ে ওনাদেরকে আপন করে নিচ্ছি। কাকদ্বীপ এগ্রি হর্টিকালচার সোসাইটি এবং আনন্দ মেলার যৌথ উদ্যোগে বিধান ময়দান এখন গমগমে অবস্থায় রয়েছে।
গগনে গরজে মেঘ, ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো ধারা খর পরশা।
Kakdwip.com news team.
উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বীণ, ওই তো তুলে।